আপনি জানলে হয়তো বা অবাক হবেন, চার ধরনের স্ত্রী তার স্বামীকে সত্যিকারের ভালোবেসে থাকে। আর কতদিনই বা মিথ্যেকে বিশ্বাস করবেন, নিজেকে আর কতদিনই বা ঠকাবেন। তাই আপনাদের জন্য আজকের এই ভিডিও। আপনার স্ত্রীর মধ্যে যদি আপনি দেখতে পান এই চারটির লক্ষণ রয়েছে, তাহলে আপনি নিশ্চিন্ত থাকুন আপনার স্ত্রী আপনাকে অনেক ভালোবাসে এবং সত্যিকার অর্থেই ভালোবাসে। আর এই চারটি লক্ষণ যদি আপনারা বুঝতে না পারেন, না দেখেন, তাহলে আপনাকে দুঃখের সাথে বুঝে নিতে হবে আপনার স্ত্রী আপনাকে ঠকাচ্ছে, সে আপনাকে ভালোবাসে না।
তাহলে চলুন আর দেরি না করে জেনে আসা যাক আপনার স্ত্রীর মধ্যে কোন চারটি লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার স্ত্রী আপনাকে প্রকৃত অর্থে ভালোবেসে থাকে। এক নাম্বার, আপনার অনেক অনেক রাগের সময়, অর্থাৎ আপনি স্বামী হিসেবে যখন রেগে থাকবেন সেই মুহূর্তেও আপনার আপনার স্ত্রী আপনার রাগের মুহূর্তে অনেক চুপ থাকতে পারে। যে স্ত্রী স্বামীর রাগের মুহূর্তে নিজেকে ধৈর্যশীল বানিয়ে নিজেকে স্থির রাখতে পারে, ওই স্ত্রীর মতো আপনাকে কেউ বুঝতে পারবে না, ওই স্ত্রীর মতো আপনাকে কেউ ভালোবাসতে পারবে না। এই কথাটা আপনাকে মানতে হবে এবং বুঝে নিতে হবে। দুই নম্বর যে পয়েন্ট, সেটা হচ্ছে আপনার স্ত্রী যদি আপনার আনা কোনো উপহার বা কোনো গিফট হোক, সেটা দামি দামি গিফট বা হোক সেটা অল্প দামি কোনো গিফট, যাই আনেন না কেন, হতে পারে কোনো চুড়ি বা কোনো মেকআপ আইটেম বা কোনো ড্রেস বা কোনো খাবার জিনিস, যে কোনো কিছু যদি আপনি নিয়ে আসেন, সেটা যদি আপনার স্ত্রী মন থেকে একদম খুশি হয়ে নিতে পারে, গ্রহণ করে এবং সেটার জন্য আপনাকে ধন্যবাদ জানায় এবং সে খুব খুশি থাকে, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার স্ত্রী আপনাকে অনেক ভালোবাসে। হ্যাঁ, আপনার স্ত্রী আপনাকে সম্মান করে, আপনাকে শ্রদ্ধা করে এবং আপনাকে মন থেকে ভালোবাসে। এছাড়া আপনার সংসারটাকে সে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ধরে রাখতে চায়, আগলে রাখতে চায়। আর এই কারণে কিন্তু আপনার নিজে থেকে আনা যে কোনো জিনিস সে সাদরে গ্রহণ করে নিচ্ছে। এ থেকে আপনাকে বুঝতে হবে আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে। এমন না অনেক স্ত্রী আছে জানেন যে হাজব্যান্ড ভালোবেসে মন থেকে কিছু নিয়ে আসছে, ধরেন যে রাস্তা দিয়ে আসতেছে, বাদাম চোখে পড়ছে, বাদাম ভেজে বিক্রি করতেছে, উনি ভালোবেসে স্ত্রীর জন্য বাদাম নিয়ে আসছে, কিন্তু স্ত্রী সে বাদাম পছন্দ করছে না। তুমি আমার জন্য বার্গার এগুলো আনতে পারো না, একটা স্যান্ডউইচ আনতে পারো না, পিৎজা অর্ডার করতে পারো না, তুমি আমার জন্য রাস্তার বাদাম নিয়ে আসছো, পছন্দ করে না। এরকম অনেক স্ত্রী আছে স্বামীর নিয়ে আসা কোনো উপহার তারা নিতে চায় না, পছন্দ করে না। এক কথায় তারা তো স্বামীকে সম্মানই করে না, তো স্বামীর ভালোবাসা, স্বামীর উপহার এগুলো কিভাবে নেবে, তাই না? ওই নারীগুলো স্বামীকে কখনো ভালোবাসে না। আর তিন নম্বর যে পয়েন্ট, সেটা হচ্ছে যে স্ত্রী স্বামীর কাজকর্মের জন্য নিজেকে গর্বিত বোধ করে, গর্বিত বোধ করে নিজের মধ্যে এবং স্বামীর প্রত্যেকটা কাজের জন্য সে খুশি থাকে। এক কথায় স্বামীর ইনকাম বা স্বামীর পরিশ্রমের সে মূল্যায়নটা দিতে জানে, ওই স্ত্রী সত্যিকার অর্থে তার স্বামীকে ভালোবাসে। আর এমন স্ত্রী যে পুরুষ পায় তার জীবন সত্যি জান্নাতের বাগান হয়ে যায় এই দুনিয়ার জমিনেই। কিন্তু কিছু স্ত্রী আছে জানেন তো, তারা না নিজের স্বামীকে খুব একটা পছন্দ করে না। নিজের স্বামী কি কাজ করতেছে কি কাজ করতেছে না তার কোনো কিছুতেই ভালো লাগে না, কিন্তু তার পাশের পাশের বাসার ভাইটা কি করতেছে তার খুব ভালো লাগে। সে তার স্বামীর সাথে এসে তুলনা করে, জানো ওই ভাবির বরটা বা ওই ভাইটাই কাজ করছে সেই কাজ করছে, তুমি ওনার মতো করতে পারো না, তুমি ওনার মতো ড্রেস আপ করতে পারো না, তাহলে তোমাকে সুন্দর লাগে, এরকম তুলনা করে। কিন্তু এই কথাগুলো শোনার পরে একটা পুরুষের মনে যে কত বড় আঘাত লাগে, এটা তো ওই স্ত্রীটা বুঝতে পারছে না। আর চার নম্বর যে পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে যে স্ত্রী তার স্বামীর ইনকামের উপর নিজের সমস্ত চাহিদাগুলোকে সীমাবদ্ধ করে রাখে, ওই স্ত্রী তার স্বামীকে ভালোবাসে এবং মন থেকে ভালোবাসে বলেই তার সমস্ত চাহিদা, তার সমস্ত কিছু তার স্বামীর ইনকামের মধ্যেই সীমাবদ্ধ করে রাখে। এই তিনটা চারটা লক্ষণ যদি আপনি আপনার স্ত্রীর মধ্যে দেখতে পান, ভাই দয়া করে ওই স্ত্রীকে আপনি হাতছাড়া করেন না, তাকে একদম মাথায় তুলে আপনার রানী বানিয়ে রাখবেন।